ভিউয়ার্স, আপনারা দেখেন আমার কিছু প্যাকেটের স্যাম্পল রেখেছি, এখানে অনেকগুলো স্যাম্পল রয়েছে, এখানে রয়েছে, এখানে বিভিন্ন লেভেলের জন্য যে কৌটা রয়েছে, এখানে প্যাকেটের স্যাম্পল রয়েছে, এই যে পিছন স্যাম্পল রয়েছে, তারপরে এই যে এখানে অনেকগুলো প্যাকেট। তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি ভিউয়ার্স, আমাদের এই প্রিন্টিং প্রেস আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন। তো আপনারা যারা বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে বা উদ্যোক্তাগণ রয়েছেন, আপনারা যে কোনো প্রিন্টিং এর কাজগুলো থেকে করে নিতে পারবেন পাইকারি মূল্যে। এখানে আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন আমার হাতে প্যাকেট রয়েছে, এই ছোট যেটা এটা হচ্ছে মিষ্টির প্যাকেট, এই যে এটাও বড় সাইজে, আর এই যে এখানে যেটা এটা হচ্ছে একটা কার্টুন। এই যে কাজগুলো ভিউয়ার্স, এই কাজগুলো আপনি নিতে পারবেন। আমাদের এখানে সাধারণত প্যাকেট, লেকার, ব্রোশিয়ার, প্রসপেক্টর, হ্যান্ডটেক, একটা প্রিন্টিং প্রেস ভ্যারাইটিস আইটেম নিয়ে কাজ করে থাকি ভিউয়ার্স, বিভিন্ন নিয়ে আমরা কাজ করে থাকি। তো আমি আপনাদেরকে বলবো, দেখালাম বা যা কিছু আমি বলতেছি বা আপনাদের গুলো যেটাই হয়ে থাকুক, অফসেট প্রেসের কাজগুলোর জন্য আপনি যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, কখনোই নির্দিষ্ট একটা আইটেম নিয়ে কাজ করে না, আমাদের এই নিয়ে কাজ করে থাকি, বিভিন্ন ধরনের আইটেম নিয়ে আমরা কাজ করি, হ্যাঁ শত কাজ করি। তো সেই ক্ষেত্রে আপনাদের যে কোনো প্রিন্টিং এর কাজের জন্য আপনারা অবশ্যই সেটা অফসেট প্রেসের বা কাগজের সাথে সম্পর্কিত এরকম কাজের সাথে যোগাযোগ করবেন। আমি এখানে যে বিষয়টা আপনাদেরকে একটু লক্ষ্য করার জন্য, প্রতিষ্ঠানে প্রিন্টিং গুলো করে থাকেন, আমাদের এই প্রতিষ্ঠান বা আমাদের কাজের কোয়ালিটি গুলো কেমন হয় এবং আপনারা যারা প্রতিষ্ঠান থেকে কাজগুলো করেছেন সেই কাজের কোয়ালিটি গুলো একটু নিজেরা তুলনা করার চেষ্টা করবেন যে আমাদের কাজ এবং অন্য কেমন হয়। আমি ভিউয়ার্স বলতে চাচ্ছি, আমাদের এই প্রতিষ্ঠান যে প্রযুক্তিগুলো হয়ে থাকে সেই প্রযুক্তিগুলো ব্যবহার করে থাকি, প্রিন্টের কাজগুলো করে থাকি। আমরা কোয়ালিটির ব্যাপারে শতভাগ গ্যারান্টি দিয়ে তারপর হচ্ছে কাজগুলো করে থাকি। প্রিমিয়াম এইচডি কোয়ালিটির কাজগুলো আমরা করে থাকি। আমাদের কাজের কোয়ালিটি খুবই নিখুঁত হয়ে থাকে ভিউয়ার্স। আমাদের print কখনোই print ফেটে যায় না, লেখা থাকে স্পষ্ট, ছোট ছবি হোক বা যত ছোট লেখাই হোক সেই লেখা। এবং আমরা আমাদের যে মেশিনারিজ গুলো যারা পরিচালনা করে থাকি প্রত্যেকটা লোক হচ্ছে খুবই দক্ষ, খুবই সব মিলে আপনাদেরকে বলতে চাচ্ছি ভিউয়ার্স, আমাদের এই কাজে খুবই দক্ষ, খুবই অভিজ্ঞ। আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে কাজগুলো করে আমাদের কাজের প্রতি আমাদের এই প্রতিষ্ঠানে সন্তুষ্ট থাকবেন। আপনারা দেখেন আমাদের কাজের কোয়ালিটি খুবই চকচকা এবং গ্লেজ হচ্ছে বিরিয়ানির প্যাকেট, এখানে তো মাত্র কয়েকটা প্যাকেট দেখছেন প্যাকেটগুলো, এর বাহিরেও হাজার হাজার শত শত আইটেম এই যে দেখেন প্যাকেটের প্রিন্টের কোয়ালিটি গুলো দেখেন, একেবারে খুব এইচডি কোয়ালিটির print ভিউয়ার্স। এই যে দেখেন একেবারে জীবন্ত print, একেবারে গুলো আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। এই ধরনের কাজগুলো আপনারা পারবেন। এখানে এছাড়াও রয়েছে এই যে দেখেন এগুলো কিন্তু কার্টুন ভিউয়ার্স, ভিতরে কিন্তু শক্তিশালী কার্টুন। এই যে দেখেন এগুলো কার্টুন, তারপরে এগুলো প্যাকেট, এই ধরনের প্যাকেটগুলো বা বিরিয়ানির বক্সগুলো দেখেন, বিভিন্ন প্রোডাক্টের প্যাকেটগুলো, তারপরে এই আছে সাবানের প্যাকেট, তারপরে এখানে প্যাকেটের অভাব নেই ভিউয়ার্স, বিভিন্ন আইটেম নিয়ে আমরা কাজ করি। এই যে বিরিয়ানির প্যাকেট, এই ধরনের প্যাকেটগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। এগুলো হচ্ছে স্টিকার ভিউয়ার্স, এগুলো শুধু উঠাবেন আর প্রোডাক্টে লাগিয়ে, এবং খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির print. এগুলো একটু লক্ষ্য করলে আপনারা বুঝতে দেখেন এখানে আরো বিভিন্ন প্রকার স্টিকার রয়েছে। এখানে এই যে দেখেন এগুলো লেবেল অনেক সেটিং দিয়ে তারপর হচ্ছে print করা হয়েছে। এই যে দেখেন কতটা গ্লেজ, সেটা আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। এবং একেবারে এইচডি কোয়ালিটির print, print কখনোই ফ্যাকাশে হয় না ভিউয়ার্স আমাদের। এই যে দেখেন এখানে অনেকগুলো প্রোডাক্ট একসাথে সেটিং দিয়ে তারপর print করা হয়েছে। আপনারা যে কোয়ালিটি চাইবেন সেই কোয়ালিটির প্রিন্টই আপনারা কিন্তু করে নিতে পারবেন। এই আইটেম একসাথে সেটিং দিয়ে print করা হয়েছে। এগুলো শুধু আপনারা উঠা, পিছনে যে আঠা থাকে ভিউয়ার্স, খুবই শক্তিশালী আঠা, খুবই শক্তিশালী আঠা। এই যে দেখেন এগুলো ভিউয়ার্স, এগুলো কিন্তু কাটিং করা, আপনারা শুধু উঠাবেন আর লাগাবেন। এই যেভাবে আপনাদের প্রোডাক্টে লাগিয়ে দেবেন, এগুলো অনেক শক্তিশালী আঠা ভিউয়ার্স। এই যে দেখেন একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন স্টিকার ভিউয়ার্স, এই যে এখানে আমি আপনাদেরকে যা কিছু দেখা, আমাদের এখানে বিভিন্ন ধরনের কাজ হয়ে থাকে, বিভিন্ন আইটেম নিয়ে আমরা কাজ আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনাদের যে কোনো প্রিন্টিং এর কাজ প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন ভিউয়ার্স। আমরা আমাদের এই প্রতিষ্ঠান খুবই অভিজ্ঞ, খুবই দক্ষ ভিউয়ার্স। ডিসক্রিপশন অনুযায়ী সরাসরি আমাদের অফিসে উপস্থিত হয়ে করবেন। যারা আসতে পারবেন না WhatsApp-এ ডিজাইন পাঠিয়ে দিবেন, আমরা এখান থেকে print করব, গুলো পাঠিয়ে দেবো। এবং আপনারা যারা ডিজাইনের সাপোর্ট আমাদের দিতে পারবেন, আমি নিজে একজন গ্রাফিক্স ডিজাইনার এবং এখানে ডিজাইনারগণ রয়েছেন ভিউয়ার্স। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি ভিউয়ার্স, আমাদের এই প্রতিষ্ঠানে করে আমাদের এই প্রতিষ্ঠানের প্রতি আমাদের শতভাগ সন্তুষ্ট থাকবেন এ ব্যাপারে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি। এই কাজগুলো আপনারা পাইকারি মূল্যে আমাদের এই প্রতিষ্ঠানে দিতে পারবেন। চলে আসবেন ভিউয়ার্স, আপনারা সন্তুষ্ট থাকবেন। আমাদের কোয়ালিটির কাজের জন্য আমরাই সেরা এবং আমরা খুবই দক্ষ ভিউয়ার্স আমাদের এই। তো আপনারা চলে আসবেন, আমরা খুবই ভালোভাবে এবং দক্ষতার সাথে আপনাদেরকে করে দেব। তো ভিউয়ার্স, সর্বোপরি আমি আপনাদের আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভবিষ্যতে যে কোনো আজ হোক কাল হোক, আপনারা যেহেতু উদ্যোক্তাগণ রয়েছেন, দুই দিন আগে পরে লাগবে এবং যার এমন কোনো মানুষ নেই যারা ভবিষ্যতে বা একটা সময় প্রিন্টের কাজগুলো করে না, বা এমন কোনো প্রতিষ্ঠান। আপনাদেরকে বলতে চাচ্ছি, যখনই আপনাদের কাজ হবে আপনারা আমাদের, আমরা খুবই দক্ষতার সাথে করে দেব কাজগুলো এবং ডিসক্রিপশনে দেওয়ার ঠিকানা অনুযায়ী আমাদের অফিসে। তো আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।